হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? ভালো আছো তো? আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা হচ্ছে দেব দীপাবলি বা যেদিন রাস পূর্ণিমা ছিল সেদিনকার। আজকে মানে সেদিনকে গঙ্গাঘাটে গিয়ে হচ্ছে দেখলাম যে সবাই দেব দীপাবলি পালন করছে। আমি জানতাম যে গঙ্গাঘাটে কিছু একটা হবে, কারণ দু তিন বছর আগেও যখন গেছিলাম তখন এত লোককে ফোন দেখে আসেনি, কিন্তু যারা মানে তারা এসেছিল। আমি জানি দু একজন দেব দীপাবলিতে গঙ্গায় দীপ দেবে, কিন্তু গিয়ে দেখছি ও মা, এ তো বিশাল ব্যাপার। গঙ্গাঘাটটাকে যেমন সুন্দর করে সাজিয়েছে, তেমন লাইটিং দিয়েছে, লোকে লোক, মানে গঙ্গার জলের কাছ থেকে মানে ঘাটের কাছ থেকে উপরে সিঁড়ি বা যেখানটা গঙ্গা সুন্দর করে সাজানো ব্যালকনি মতো, সেইখানটাতেও লোকে লোক ভর্তি। কি সুন্দর করে সাজিয়েছে দেখো একদম। এখানে এখন যে সময়টা ঠিক টাইমে গেছি, সবে সাজানো হয়েছে, মানে ওই প্রদীপের ডিজাইন করা আছে, স্বস্তিক দিয়ে প্রদীপের ডিজাইন, সরি সরি প্রদীপ দিয়ে স্বস্তিকের ডিজাইন, প্রদীপ দিয়ে প্রদীপের ডিজাইন, ওম, এগুলো বানানো হয়েছে আর এগুলো সবাই জ্বালবে। তো আমি যেহেতু প্রদীপ নিয়ে যাইনি, ওখানে অনেকেই নন বেঙ্গলি ছিল, তারা সবাই প্রদীপ নিয়ে গঙ্গায় দীপ দান করতে গেছিলো। আমি কিন্তু জানি না, আমি এমনিই গেছিলাম। তো গিয়ে দেখছি যে এরকম হয়েছে। তো গঙ্গার জলের কাছে মানে ঘাটের কাছে চলে গেলাম, আর দেখো ঘাটের কাছে সবাই অলরেডি তখন নিজেদের মতো করে সাজিয়ে প্রদীপ দান করে দিয়েছে, কারণ এটা জলের কাছে গিয়ে করতে হয়। তো খুব সুন্দর একটা, মানে এত সুন্দর করে সাজিয়েছে এগুলো নিজে মানুষ সবাই যারা ঘাটে এসে দীপ দান করেছে তারা কি সুন্দর সাজিয়েছে না দেখো, এখানটা প্রদীপ বানিয়েছে, ওম বানিয়েছে, স্বস্তিক বানিয়েছে। এবং পরে পরে মানে আমি যখন গেছি তখন ছটা বাজে, তারপরে সাতটা সাড়ে সাতটা অবধি ছিলাম, মানে আরও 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 লোক চলে এসেছিলো, এত ভিড় হয়ে গেছিলো। সবাই এসে গঙ্গায় দীপদান করছে, মানে দেব দীপাবলি পালন করছে। দিনটা যেহেতু খুবই ভালো, আমাদের কাছে তো খুবই ভালো, বাঙালিদের কাছে রাস পূর্ণিমা, আর এটা ওদের কাছে হচ্ছে দেব দীপাবলি। কি সুন্দর করে দেখো সাজানো হচ্ছে। তো আমিও জলের কাছে চলে গেলাম, আর সবাই গঙ্গায় দীপ দান করছে, মানে দীপটা গঙ্গায় জলে ভেসে ভেসে চলে যাচ্ছে দেখো। তো আমি ওখানে গিয়ে গঙ্গায় গিয়ে একটু প্রণাম করে নিলাম। আর প্রথমে আগে এই দ্বীপগুলো দেখছিলাম, ভালো লাগছিল দেখতে, যেহেতু আমার ক্যামেরাতে অত ভালো আসেনি, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর দূরে পুরো অনেক অনেক দূর অবধি গঙ্গার এরকম দ্বীপ ভেসে ভেসে আসছে। তো আমি গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে একটু গঙ্গা প্রণাম করে নিলাম, একটু সূর্য এই সরি সরি চাঁদের দিকে তাকিয়ে একটু প্রণাম করে নিলাম। সেদিন যেহেতু পূর্ণিমা, আর পূর্ণিমার আলো গায়ে লাগা খুব ভালো। তো আমি সেদিনকে আগে নিজে গঙ্গা জল গায়ে একটু ছিটিয়ে নিয়ে প্রণাম করে নিয়ে মা গঙ্গাকে একটু প্রণাম করলাম, চাঁদকে প্রণাম করে গঙ্গা থেকে উপরের দিকে চলে এলাম। যেহেতু ওখানে সবাই সাজিয়েছে, সেখানে প্রদীপ যে কেউ জ্বালতে পারে, তো আমি উপরের দিকে চলে এলাম, এসে প্রদীপগুলো একটু ওখানে জ্বাললাম। তো তার আগে সবাই দেখছি যে সবাই জ্বালছে না, যারা ওখানে আয়োজন করছে তারাই জ্বালছে। তো এবার দেখো উপরের দিকে চলে আসছি, উপরে এসে ওখানে যে সাজিয়েছে না খুব সুন্দর করে, তো ভাগ্যিস ঠিক টাইমে গেছি বলে আমিও প্রদীপ জ্বালাতে সুযোগ পেলাম। নিজে কিন্তু প্রদীপ নিয়ে যাইনি, তাও সুযোগ পেয়ে গেছি, এটাও ভগবানের একটা দান বলতে পারো। তো চলো উপরের দিকে চলে এলাম, আর সবাই মিলে প্রদীপ জ্বালছিল, খুব ভালো লাগছিল। তো আমিও সেই দিকে নিজে জ্বালতে বসে পড়লাম।
जो लोग आए हैं, गंगा आरती अभी होगा थोड़ा देर में साढ़े छह बजे। आप सभी को आकर इस कार्यक्रम में शामिल हो। हमारे मुंद्रा जी से निवेदन है कि आप माता बहनें जो ये कर रही है, दिया जला रही है, उनका फोटो आप थोड़ा ले लेते तो बढ़िया होता। हमारे बड़े भाई मुंद्रा जी, हमारे बीच देवेंद्र ओझा।
তারপরে ঘাট থেকে বাড়ি চলে এলাম। বাড়ি এসে রান্না করে নেবো কাবলি ছোলার ঘুগনি আর লুচি। যেহেতু সেদিন রাস পূর্ণিমা ছিল তাই নিরামিষ কাবলি ছোলা ঘুগনি আর লুচি বানিয়ে নেবো। এখানে আমি আদা, জিরে, টমেটো বেটে নিচ্ছি। আর মটরটা আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি প্রেশার কুকারে আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি ছটা মতো সিটি দিয়ে। তো দেখো মটরটা সেদ্ধ হয়ে গেছে, দেখো হাত দিয়ে চিপে দেখাচ্ছি একদম সেদ্ধ হয়ে গেছে, খুব বেশিও না খুব শক্তও নয়। এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে তাতে কসুরি মেথি, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে বেটে রাখা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আবারও কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে। তেলটা উপরে উঠে আসলেই সিদ্ধ করে রাখা কাবলি ছোলা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে সেদ্ধ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নেবো। দেখো একদম কষিয়ে নিচ্ছি, তারপরে পরিমাণ মতো জল দিলাম যতটা জল লাগবে। তারপরে ঝোলটা ফুটতে থাকুক ততক্ষণ আমি ময়দাটা মেখে রেখেছি, সেটাই লেচি কেটে লুচিগুলো বেলে নিচ্ছি। তো এখানে ঝোলটা ফুটছে দেখো, আর আমি লুচিগুলো বেলে নিচ্ছি। তাড়াতাড়ি করে লুচিগুলো বেলে নিলাম। তো তত আমি এরকম করেই রান্না করি, তরকারিটা বসিয়ে নিই, ময়দাটা আগে থেকে মেখে রাখি, তরকারিটা ফুটবে ততক্ষণে আমার লুচিগুলো সব বেলা হয়ে যাবে। দেখো ফটাফট ফটাফট করে লুচিগুলো একদম গোল গোল লুচি বেলে নিচ্ছি, একটু বড় বড় বেলছি তাড়াতাড়ি হবে। আর রাত হয়ে গেছে তো তখন অলরেডি সাড়ে নটা বেজেই গেছে, তো তাড়াতাড়ি করে লুচিগুলো বেলে নিলাম। এদিকে আমার ঝোলটাও রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু গরম মশলা আর একটু ধনেপাতা দিয়ে দেবো। যেহেতু শীতকাল পড়েই গেছে, তরকারিতে ধনেপাতা না দিলে টেস্ট হবে না। রাত্রিরে রুটি লুচির তরকারিতে অবশ্যই ধনেপাতা দিলেই ভালো লাগে। তো এখানে আমি আরেকটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার ফটফট করে লুচিগুলো ভেজে নেবো।
ফুলকো ফুলকো লুচি ভাজা দেখতে দারুণ লাগে না? আমি যখন পরে এডিট করতে বসেছি, ফুলকো ফুলকো লুচি ভাজাটা দেখে বেশ ভালো লাগছে যে বা লুচিগুলো কি সুন্দর ফুলছে না। এরম ভিডিও দেখতে আমার নিজেরই খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। দেখো লুচিগুলো সব ভেজে নিলাম, এবার এক গামলা লুচি ভেজে নিয়েছি, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। এটা বরমশার থালা রেডি করছি, এই যে লুচি আর কাবলি ছোলা দিয়ে রাতের ডিনার রেডি করে নিলাম। ওকে খেতে দিয়ে আমিও একটা লুচি নিয়ে বসে পড়লাম, কারণ তখন আমার শ্বশুরমশাই আসেনি, তার জন্য আমি একটা লুচি নিয়ে খাচ্ছিলাম আর তোমাদের সাথে ভিডিও করে করে দেখাচ্ছিলাম। তো চলো বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার পেজটা ফলো করে দিও ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। চলো বাই।